বাংলাদেশে উদ্যোক্তা ও ইনভেস্টর সংযোগের সহজ সমাধান। আপনার ব্যবসার ভালো আইডিয়া আছে, কিন্তু ইনভেস্টর পাচ্ছেন না। আপনি কি জানেন বাংলাদেশে অনেক ইনভেস্টর এমন বিজনেস খুঁজছেন যেখানে তারা বিনিয়োগ করতে পারেন? তাহলে কিভাবে এই সংযোগ তৈরি করবেন? আজ আমরা দেখাবো কিভাবে InvestKoree আপনাকে সঠিক ইনভেস্টরের সাথে সংযুক্ত করতে পারে। বাংলাদেশে অনেক উদ্যোক্তারই মূল সমস্যা একটাই, তাদের ব্যবসার জন্য ফান্ডিং দরকার, কিন্তু সঠিক ইনভেস্টরের খোঁজ পান না। অন্যদিকে অনেক ইনভেস্টর রয়েছেন যারা লাভজনক ব্যবসায় বিনিয়োগ করতে চান, কিন্তু তারা বিশ্বাসযোগ্য ব্যবসাগুলো খুঁজে পান না। এখানেই আসে InvestKoree, বাংলাদেশের প্রথম প্ল্যাটফর্ম যেখানে ইনভেস্টর এবং ব্যবসায়ীরা একসাথে সংযোগ তৈরি করতে পারেন। InvestKoree কিভাবে কাজ করে? খুব সহজ। আপনার ব্যবসার জন্য তথ্য শেয়ার করুন, সঠিক ইনভেস্টর খুঁজুন, আলোচনা করে ডিল ফাইনাল করুন। আমাদের প্ল্যাটফর্মে আপনি আপনার ব্যবসার বিবরণ জমা দিতে পারবেন এবং আমরা আপনাকে সেই ইনভেস্টরের সাথে সংযোগ করিয়ে দিব যিনি আপনার ব্যবসায় আগ্রহী। আপনার যদি ব্যবসার জন্য ইনভেস্টমেন্ট দরকার হয়, তাহলে এখনই InvestKoree-তে ফ্রি রেজিস্ট্রেশন করুন। আপনার বিজনেসের গ্রোথ স্টপ করবেন না। আজই InvestKoree-তে জয়েন করুন এবং আপনার স্বপ্নের ইনভেস্টর খুঁজে নিন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন আপডেট পেতে এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।